এবং করমটিকর এই দুই জায়গাতে ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে, কি বলবেন?
বাঘমুন্ডি শুধু নয়, রঘুনাথপুর এক, হারমাড্ডি তিনটে জায়গাতেই ডায়রিয়া দেখা দিয়েছে এবং প্রত্যেক মাসেই আমাদের পুরুলিয়াতে ডায়রিয়া হতে থাকে। তাছাড়াও ডায়রিয়া অ্যালার্ট রয়েছে, এই কটা জায়গায় বেশি করে হয়েছে, অন্যান্য জায়গায় প্রতিদিন আমরা অ্যালার্ট জারি করি যে কোন কোন জায়গায় ডায়রিয়া রিপোর্টেড হচ্ছে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস পুরুলিয়া জেলাতে, জলগঠিত মলগঠিত রোগ এবং হতে থাকে এবং লাগাতার আমরা এগুলোকে মোকাবেলা করছি। আমি সেই অক্টোবরে জয়েন করে কতগুলো ডায়রিয়া আউটব্রেক সামলেছি সেটা আমার গুনলেও শেষ হবে না। সুতরাং এটা নতুন কিছু নয়, এটা হয় এবং আমরা সেটাকে ম্যানেজ করি।
এটা এই মূলত কারণটাও তো মূলত জলবায়ুতে সমস্যা,
হুম,
একদম আমাদের কাজ হচ্ছে যে মিলিতভাবে কাজ করছি আমরা।
তো সেক্ষেত্রে
আমাদের সাথে এখন গ্রুপ রয়েছে বিডিও, জয়েন্ট বিডিও, আমার সাথে পার্টিকুলারলি প্রতিদিন আমরা সেটা শেয়ার করি ওদের সঙ্গে যে কোন কোন জায়গায় জ্বর হচ্ছে, কোন কোন জায়গায় ডায়রিয়া হচ্ছে। আর এই ডায়রিয়াগুলো হচ্ছে যখন, তখন আমরা সম্মিলিতভাবে সেখানে যাই। এক হচ্ছে আমাদের টিম বাড়িতে বাড়িতে যায়, মানে সোর্স অফ ইনফেকশানটার জন্য আমরা জল পরীক্ষার জন্য পাঠাই। তো জল যে পরীক্ষা করেছেন কালীমাটিতে, সেখানে জলের কন্টামিনেশান বেরিয়েছে, ওটা আমরা পাঠিয়েছিলাম বাঁকুড়াতে, সেখানে আমাদের ওটা কলেরা বলে ডায়াগনসিস হয়েছে। তার ফলে গোটা জিনিসটা আমরা পঞ্চায়েত দপ্তরকে জানাই, মানে সভাধিপতি ম্যাডাম রয়েছেন, এডিএম জেলা পরিষদ রয়েছেন, তার সঙ্গে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন রয়েছেন, ডিএম স্যার, এডিএম হেলথ, তার সঙ্গে আমরা রয়েছি, বিডিও, এসডিও যারা রয়েছেন সবাই মিলিতভাবে এই কাজগুলো করছি যাতে জলের সাপ্লাইটা ঠিক করা হয়। দুই নম্বর হচ্ছে আমাদের প্রত্যেকটা পেশেন্টকে আমরা যাতে অ্যাসেস করে দেখতে পারি ডিহাইড্রেশন যার খুব বেশি হচ্ছে তাহলে তাকে হাসপাতালে ভর্তি করতে হবে, আর যার ডিহাইড্রেশন কম আছে বাড়িতে বসেই ট্রিটমেন্ট হবে।
সিল করা হয়েছে কি নলকূপগুলো যেগুলো
সেটা তো ওরা দেখছেন, এসডিও ম্যাডামও বলেছেন যে আমি এটা নজরে রাখছি, বিডিওকে নির্দেশ দিয়েছি। আমি আশা করছি যে সেটা সিল করা হয়েছে এবং ওরা জলের সাপ্লাইও করছেন।
কয়েকদিন পূর্বে একজন মারাও গেছে এখানে।
এটা আমি খবর পেয়েছি, তার ইনভেস্টিগেশনটা চলছে। ওরা যেটা লিখেছে হসপিটাল থেকে, এটা ডায়রিয়া ছিল, কিন্তু ডায়রিয়া একমাত্র মৃত্যুর কারণ নয়।
আচ্ছা, এখন স্ট্যাটাস কী রয়েছে আপনার?
এই মুহূর্তেও আজকে সকালবেলার রিপোর্টটা আমার কাছে এসে পৌঁছেছে, আমি দেখে বলে দেবো আপনাকে কতজন ভর্তি রয়েছে। আর ফিল্ডে রোববারেও টিম গেছে, কাল আজকে কালকে সোমবার, কালকেও আমরা আমাদের এখান থেকে জেলা থেকে লোক পাঠিয়েছিলাম। আর আজকের রিপোর্টটা আমি এখনও পর্যন্ত নিইনি, নেওয়ার পরে আমি আপনাকে বলে দিচ্ছি।
স্বাস্থ্য দপ্তরে কী রয়েছে, নজরদারি কেমন রয়েছে?
স্বাস্থ্য দপ্তর লাগাতার নজরদারি করছে, তো বললাম যে আমি একটু আগে আপনাকে প্রতিটা ফিল্ড থেকে ডায়রিয়া এলে দিনের মধ্যে আমরা সেই রিপোর্টটা শেয়ার করছি, ইচ অ্যান্ড এভরিডে। এটা কখনো খামতি থাকে না, সবকটা ইনফেকশাস ডিজিজ। জন তারা কালকে দেখেছিলেন তেইশ জন ভর্তি ছিল টোটাল বিভিন্ন গ্রামগুলো থেকে। তো সেই গ্রামগুলো থেকে আজকে সকালবেলায় চারটে ছেড়ে দেওয়া হয়েছিল, আবার চারজন ইন হয়েছে, ফলে তেইশটা স্ট্যাটিক রয়েছে ভর্তি। এছাড়া গ্রামে যাদের ভর্তির প্রয়োজন নেই তারা রয়েছে, কিন্তু ভর্তি তেইশ জন এই মুহূর্তে রয়েছে।
একজন মারা গেছে।
মারা যাওয়ার কথাটা তিন চার দিন আগের কথা, সেটা আমরা শুনেছিলাম। শোনার পরে যখন হাসপাতালের সঙ্গে কথা বলেছি, ওরা বলেছে ডায়রিয়া নিয়ে ভর্তি হয়েছিল, কিন্তু ওর অ্যাসোসিয়েটেড কোনো ডিজিজ ছিল, সেটা ইনভেস্টিগেশন করে এসেছেন কালকে, ফাইনাল রিপোর্ট দেবেন। Until and unless proved otherwise, অন্য কোনোভাবে প্রমাণিত না হলে ডায়রিয়া ফিল্ড থেকে ডায়রিয়া প্রেজেন্টেশন করে যখন ভর্তি হয়েছে, ওটা ডায়রিয়া শুধু বলবো না, কারণ জল পাঠানো হয়েছিল বাঁকুড়াতে টেস্টিংয়ের জন্য, সেখানে ওটা কলেরা বলে ডায়াগনোসিস হয়েছে ওই ফিল্ডটা। সুতরাং সেইটা আমরা খুব সিরিয়াসলি দেখছি যদি সেই মৃত্যুটা হয়ে থাকে।
হ্যাঁ, ওই মূলত তো এই তো জলবাহিত সমস্যা, হ্যাঁ,
জল এবং মলবাহিত, দেখুন এইটা পুরুলিয়ার ক্রনিক সমস্যা, দীর্ঘদিনের সমস্যা। এই মুহূর্তে শুধুমাত্র ওখানে নয়, আমাদের হারমাড্ডি বলে যে ব্লকটা রয়েছে একদম নর্থে, আসানসোলের কাছাকাছি, সেখানেও কলেরা আউটব্রেক হয়েছে। রঘুনাথপুর এক বলে আর একটা ব্লক রয়েছে, সেখানেও কলেরা আউটব্রেক হয়েছে। সেখানে আমরা একইভাবে প্রচার করেছি। আমাদের যৌথভাবে এই কাজগুলো করা হয়। যৌথ বলতে আমরা রয়েছি, পঞ্চায়েত দপ্তর রয়েছে, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, তার সঙ্গে হচ্ছে যে লোকাল যে সমস্ত এনজিওগুলো থাকে তাদেরকে কাজে নিয়ে আমরা এই প্রচারগুলো চালাই। এক নম্বর হচ্ছে যে হাত ধোয়া দরকার, দুই নম্বর হচ্ছে পানীয় জল যেটা রয়েছে, আমরা যে পানীয় জল পাঠিয়েছিলাম সেটা ঠিক আসেনি, সেটা কন্টামিনেটেড বেরিয়েছে। তো সেই জলটাকে সাপ্লাই করার জন্য এসডিও বিডিও তারা কাজ করছেন। পঞ্চায়েত দপ্তর থেকে সভাধিপতি ম্যাডাম নিজে ফোন করেছেন ওদের। আমি জেলা পরিষদের এডিএম যিনি জেলা পরিষদ রয়েছেন তাকে ফোন করেছিলাম, তিনিও সেটাকে কমিউনিকেট করেছেন। আর সরাসরি আমি বিডিওদের সঙ্গে একটা গ্রুপে রয়েছি, সেখানে শেয়ার করছি প্রতিদিন। যে কোনো ফিল্ড থেকে যদি কোনো জায়গায় এরকম অ্যালার্ট জারি হয়ে থাকে যে যেখানে ডায়রিয়ার প্রকোপ বাড়ছে, তৎক্ষণাৎ আমরা জানাচ্ছি।
আরেকটা বিষয় এই যে।